গাজায় খাবারের প্রয়োজন নেই, লাগবে না অক্সিজেন। সারা বিশ্বের মিডিয়া কর্মীদের গাজা প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আল জাজিরা, সিএনএন, এনবিসি সব সংবাদকর্মীদের গাজা ছাড়ার জন্য আলটিমেট দিয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ। কয়েক ঘন্টার মধ্যে গাজা মুছে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আপনারা কেবল আমাদের জান্নাতে খুঁজে পাবেন। বিদায় হে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর উম্মত। এই লেখাগুলি কোনো দেশের রাষ্ট্রপ্রধান অথবা জাতিসংঘের কোনো দায়িত্ববান কর্মী বা ইসরায়েলের বিরুদ্ধে নিজের স্বায়ত্তশাসন গড়ে তুলবে এমন কোনো ব্যক্তি লেখেননি। এই লেখাগুলি লিখেছেন নিজের সামনে মা বাবার লাশ, অনাহারে থাকা সন্তানের মুখ, মাটির সাথে মিশে যাওয়া বাড়ি ঘর নিয়ে গাজা থেকে ফেসবুক বার্তায় সালেহ আল জাফরি নামের এক ব্যক্তির ফেসবুক পোস্ট। 2023 সালের পর গাজায় শুধু 17,000-এর বেশি শিশুকেই হত্যা করেছে ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলি কোম্পানি মেকোরোট থেকে পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে দেশটির সেনাবাহিনী, যার ফলে উপত্যকাটিতে মোট পানি সরবরাহের 70% বন্ধ হয়ে গেছে। অন্যদিকে ফিলিস্তিনি শিশু দিবস উপলক্ষে এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার ফলে ঘরবাড়ি ত্যাগের আরও একটি ঢেউ শুরু হয়েছে। এর ফলে মাত্র 6 দিন 18 থেকে 23 মার্চের মধ্যে 1,42,000-এর বেশি মানুষ ঘরবাড়ি হারিয়েছে। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে লেবানন ভিত্তিক ইরান সমর্থিত হুতি গোষ্ঠী ছাড়া সরাসরি কোনো ব্যক্তি অথবা দেশ ফিলিস্তিনিদের মুক্তির দাবিতে একজোট হওয়ার সাহস দেখায়নি। তবে এবার শোনা গেল ভিন্ন বার্তা। বিশ্বের সব মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ জানিয়ে একটি বিরল ধর্মীয় ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন মুসলিম পণ্ডিত। অবরুদ্ধ গাজার বাসিন্দাদের উপর 17 মাস ধরে চলা নৃশংস ও নির্বিচারে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় গতকাল তারা এ ফতোয়া জারি করেন। ইউসুফ আল কারজাভির নেতৃত্বে গঠিত ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব মুসলিম স্কলার্সের মহাসচিব আলী আল কারদাগি গতকাল সব মুসলিম দেশকে এই গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। 15 দফা সংবলিত এই ফরমানে আলী আল কারদাগি বলেন, গাজায় ধ্বংসযজ্ঞ বন্ধে আরব ও ইসলামিক সরকারগুলো ব্যর্থ হলে তা ইসলামিক আইন অনুযায়ী আমাদের নিপীড়িত ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে অপরাধ বলে গণ্য হবে। কারদাগি মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন। তার ফরমান বা ফতোয়াগুলো বিশ্বের 170 কোটি সুন্নি মুসলমানের কাছে উল্লেখযোগ্য গুরুত্ব বহন করে। কারদাগি বলেন, গাজার মুসলমানদের নির্মূলে কাজ করা কাফের শত্রু ইসরায়েলকে সমর্থন করা নিষিদ্ধ। তিনি আরও বলেন, এদের কাছে অস্ত্র বিক্রি করা অথবা স্থল, জল বা আকাশপথে সুয়েজ খাল, বাব এলমানদেব ও হরমুজ প্রণালীর মতো আন্তর্জাতিক জলসীমা বা বন্দরের মাধ্যমে তাদের পরিবহনকে সহায়তা করা নিষিদ্ধ। এই ধর্মীয় নেতা বলেন, গাজায় আমাদের ভাইদের সহায়তার লক্ষ্যে দখলদার শত্রুদের স্থল, আকাশ ও সমুদ্রপথের অবরুদ্ধ করার দাবি জানিয়ে কমিটিটি একটি ফতোয়া জারি করে। কারদাগির স্টেটমেন্টের প্রতি অন্য আরও 14 জন মুসলিম পণ্ডিত সমর্থন জানিয়েছেন। এই বিবৃতিতে বিশ্বের সব মুসলিম দেশের প্রতি তাদের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তিগুলো পর্যালোচনা করার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চাপ দেওয়ার আহ্বান জানানো হয়েছে, যাতে তিনি আগ্রাসন বন্ধে এবং শান্তি প্রতিষ্ঠায় তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো পূরণ করেন। এবার কি তাহলে পারবে মুসলিম বিশ্ব এক হতে?